ঠান্ডা পানি দে, গায়ে ঠান্ডা পানি।
দরকার ছিল। অনেকক্ষণ আগেই তো ফোন করা হয়েছে।
বিধ্বংসী আগুনে ভস্মীভূত বেশ কয়েকটি বাড়ি সহ আগুনে ঝলসে গিয়েছে গবাদি পশু। ঘটনাটি ঘটেছে নদিয়ার চাকদহ থানার চকতারিণীপুর এলাকায়। সূত্রের খবর, প্রথমে পাটকাঠির গাদায় আগুন লাগে, এরপর সেই আগুন ছড়িয়ে পড়ে পাশে থাকা বেশ কয়েকটি বসত বাড়িতেও। প্রাথমিকভাবে আগুন নেভানোর চেষ্টা করে স্থানীয়রা, আর সেই আগুন নেভাতে গিয়ে বেশ কয়েকজন অসুস্থ হয়ে পড়ে। তড়িঘড়ি খবর পেয়ে ছুটে আসে চাকদহ থানার পুলিশ ও দমকলের দুটি ইঞ্জিন। যদিও স্থানীয় ও দমকলের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। স্থানীয় সূত্রে খবর, এই ঘটনায় আগুনে পুড়ে ভস্মীভূত হয়ে গেছে বেশ কয়েকটি বসতবাড়ি। এছাড়া এই ভয়াবহ অগ্নিকাণ্ডে ঝলসে গিয়েছে গবাদি পশু। যদিও শেষ খবর পাওয়া পর্যন্ত জানা সম্ভব হয়নি ক্ষয়ক্ষতির পরিমাণ। কিভাবে হঠাৎ এই আগুন লাগলো তা বুঝে উঠতে পারছেন না স্থানীয় বাসিন্দারা। গোটা বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেছে চাকদহ থানার পুলিশ ও দমকল দপ্তরের আধিকারিকেরা। তবে এই ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
ঘটেছে বেলা 11টা 55 নাগাদ। আমি তখন মসজিদ চলে গেছি। মসজিদ আমার বাড়ি থেকে খবর গেল, শিগগির চলে এসো, আমাদের বাড়ির যে পাকাটি গাদা ছিল ধরে গিয়ে ঘর বাড়ি সব ধরে গিয়েছে। আমি মসজিদের মাইকে 4 থেকে 5 বার বলেছি যে গ্রামবাসী মাঠে ঘাটে তোমরা যে যেখানে আছো সব তাড়াতাড়ি চলে এসো, গ্রামে আগুন ধরে গেছে। কীভাবে ধরে পাকাটি গাদা ছিল আমাদের বাড়ির পাশে, সেই পাকাটি গাদাতে আগুনটা লেগেছে।
কতগুলো ঘর ক্ষতিগ্রস্ত হয়?
আমাদের এই গ্রামে 140 ঘর বসবাস করি, তবে আনুমানিক অধিকাংশ ঘর পুড়ে ক্ষয়ক্ষতি।
আচ্ছা।
এখন তো সঠিক বলা যাবে না, যেহেতু গোনা হয়নি। তবে
কোনো মানুষের কোনো আহত বা ক্ষয়ক্ষতি কিছু?
হ্যাঁ, আমাদের মানুষ একটু আহত হয়েছে, মানে আগুনটা নেভাতে গিয়ে না ওই আগুনের তাপ, গরম তাপটা লেগেছে, খুব লেগেছে।
পশু পাখি?
5 থেকে 6টা ছাগল নাকি? ছাগল কটা? তা 5 থেকে 6টা ছাগল, আর মোটর ভ্যান, তারপরে পাকাটি কাদা, তারপরে জলের ট্যাঙ্ক, তারপরে হ্যাঁ, কাঠের ইয়ে গোডাউন, তারপরে গদি, ঘরের আর আসবাবপত্র অনেক কিছু ক্ষয়ক্ষতি আমাদের হয়েছে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রাইহান মণ্ডল। রাইহান মণ্ডল।
এত আগুন লেগেছে যে পুরো মানে দাউ দাউ করে পুরো ধরে গেছে, মানে কেউ কারোর সাথে যোগাযোগ করার সময় নেই।
কি করে লাগলো, কি করে আগুনটা কি করে লাগলো মনে হয়?
উপরে ইলেকট্রিক তার আছে আর সাইডে মিস্ত্রিরা কাজও করছিল। এখন বিড়ি খেয়ে আগুনই হোক বা ইলেকট্রিক তার থেকে হোক, ঠিক বলা যাচ্ছে না কিসের থেকে লেগেছে।
আচ্ছা।
আপনারা কতটা আতঙ্কে রয়েছেন?
আমরা খুব খুব আতঙ্কের মধ্যে ছিলাম। এখন আপাতত ফায়ার ব্রিগেড এসে মানে সব আমাদের সব শেষ হয়ে গেছে, তারপরে এখন জল নিয়ে এসে সব নিভিয়েছে।
প্রশাসনের কাছে কতটা সহযোগিতা পেয়েছেন?
যথেষ্ট যথেষ্ট সহযোগিতা পেয়েছি। আমাদের চাকদা থানা থেকে আমরা যথেষ্ট সহযোগিতা পেয়েছি।
আপনার নাম?
মিকাইল মণ্ডল।